দশ বছরের ঊর্ধ্বে আপনারা প্রস্তুত থাকবেন। এই প্রতিযোগিতা শেষ হওয়ার সাথে সাথে আমরা শুরু করব। সেই সঙ্গে জানিয়ে রাখি, ড্যান্স টিম যিনারা এসেছেন একেবারে তৈরি হয়ে পড়ুন।
দুলিছে মেদিনী ত্রাসে বিকট অট্ট হাসে, দুলিছে মেদিনী ত্রাসে বিকট অট্ট হাসে, চিন্ময়ী লীলাময়ী সৃষ্টি ছাড়া। দেখো ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ত্রিনয়নী শ্যামা বামা তারিণী তারা। তালে তালে ওই নাচে তারিণী, মুক্তকে সে ঢেউ খেলে, চরণ চিহ্নে ফোটে শত শত দল, ত্রিনয়ন উঠিছে যে জ্বলে। তালে তালে ওই নাচে তারিণী, মুক্তকে সে ঢেউ খেলে, চরণ চিহ্নে ফোটে শত শত দল, ত্রিনয়ন উঠিছে যে জ্বলে। মুন্ডমালা গলে মাতোয়ারা হয়ে চলে, মুন্ডমালা গলে মাতোয়ারা হয়ে চলে, উল্লাসে প্রাণ ভরা। দেখো ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ত্রিনয়নী শ্যামা বামা তারিণী তারা। সম্বর মাগো প্রলয় নাচন ভোলো, স্তম্ভিত মহাকাল ভূতলে শয়ান, কমল নয়ন দুটি খোলো। সম্বর মাগো প্রলয় নাচন ভোলো, স্তম্ভিত মহাকাল ভূতলে শয়ান, কমল নয়ন দুটি খোলো। দিকে দিকে ওই বাজিছে শঙ্খ, স্বর্গ মর্ত স্তব করে, জয়তু জয়তু রব উঠিছে দশ দিকে, সবে মিলে জয় গান করে।
দিকে দিকে ওই বাজিছে শঙ্খ, স্বর্গ মর্ত স্তব করে। জয়তু জয়তু রব উঠিছে দশ দিকে, সবে মিলে জয় গান করে। শিব মনোহরা মাগো দুঃখ হরা, শিব মনোহরা মাগো দুঃখ হরা, সুখদা তুমি তারা। দেখো ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ত্রিনয়নী শ্যামা বামা তারিণী তারা। দুলিছে মেদিনী ত্রাসে বিকট অট্ট হাসে, দুলিছে মেদিনী ত্রাসে বিকট অট্ট হাসে, চিন্ময়ী লীলাময়ী সৃষ্টি ছাড়া। দেখো ঘোর অন্ধকারে নাচিছে আলো করে, ঘোর অন্ধকারে নাচিছে।
লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। ও লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। দিনে রাতে তার সাথে মাটি পাথর মনসা কাটার, ঝপ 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 ঝপর ঝপর যেন শুধু খেলা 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 খেলা, তার হেলে দুলে হেলে দুলে চলা। ও লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। নদীর নাম সুবর্ণ রেখা, স্বর্ণ সেথায় যায় না দেখা। নদীর নাম সুবর্ণ রেখা, স্বর্ণ সেথায় যায় না দেখা। পরব দিনে তার পারে লোকে কত রঙ্গ করে, দুই পারে টুসুর ঘরে টুসুর কথাই বলা, টুসুর কথাই বলা। ও লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা।
ভাদুর সময় আসলো যখন, তখন নদীর ভরা জৈব। ভাদুর সময় আসলো যখন, তখন নদীর ভরা জৈব। শাল মহুয়া রাঙা পলাশ রোদে পোড়া সোনালি গাছ, অঙ্গ ভরে অলঙ্কারে নদী উতলা, নদী উতলা। ও লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। দিনে রাতে তার সাথে মাটি পাথর মনসা কাটার, ঝপ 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 ঝপর ঝপর, যেন শুধু খেলা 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 খেলা। তার হেলে দুলে হেলে দুলে চলা, তার হেলে দুলে হেলে দুলে চলা, তার হেলে দুলে হেলে দুলে চলা, তার হেলে দুলে হেলে দুলে চলা।
ধন্যবাদ শ্রুতি কৈলাকে। যিনারা ফোন করেছিলেন লাইভ হচ্ছে না কেন, লাইভ কিন্তু চলছে এখন STUDIO MOULI। যেনারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখনই শেষ হলো বিভাগ ক নৃত্য প্রতিযোগিতা। বিভাগ খ আমরা এখনই শুরু করব। বিভাগ খ প্রস্তুত থাকবে অনুশ্রী অধিকারী, কুহেলি ভট্টাচার্য, উর্মিলা সামন্ত। এখনো যদি কেউ থেকে থাকেন নাম লিখে যান। আমাদের লাইভ চলছে STUDIO MOULI। অনুষ্ঠান মঞ্চে না এসেও আপনারা লাইভ দেখতে পাবেন STUDIO MOULI। দেখতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে সঙ্গে একটু চ্যাট করে জানান আপনাদের কি অসুবিধা হচ্ছে, ছবি ভালো খারাপ কিংবা আরও কি করলে ভালো হবে, চ্যাট করবেন অবশ্যই, কমেন্ট করবেন। অনুশ্রী অধিকারী, কুহেলি ভট্টাচার্য, উর্মিলা সামন্ত, আপনার মঞ্চের পাশে চলে আসুন, আমরা এখনই শুরু করব।
অনুশ্রী অধিকারী, আপনি মঞ্চের পাশে চলে আসুন। বিভাগ খ নৃত্য প্রতিযোগিতা আমরা এখনই শুরু করব। সেই ফাঁকে জানিয়ে রাখি, এই নৃত্য প্রতিযোগিতা শেষ হওয়ার সাথে সাথেই এই মঞ্চে আপনারা দেখতে পাবেন S M musical dance troupe. কেউ চলে যাবেন না, অতি অবশ্যই দেখতে থাকবেন। একটু অসুবিধার মধ্যে দেখতে হবে, কারণ মাঠটা অনেক ভিজা আছে, আসন হয়তো আমরা দিতে পারবো না, মাঠটা ভিজা আছে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে দেখবেন। আজকে একটু কষ্ট করুন, কালকে সবাই মিলে এনজয় করবেন। আছে আমাদের ডিজে পায়েল, কালকে অবশ্যই আছে, সম্পূর্ণ ভিন্ন স্বাদের অনুষ্ঠান, সকলে মিলে এনজয় করার অনুষ্ঠান। আসেনি। আমি বুঝতে পেরেছি সকলের একটু অসুবিধা হচ্ছে, আমাদেরই ঠিক ছিল না প্রতিযোগিতা করতে পারবো কি না। একেবারে সন্ধ্যাবেলা ডিসিশান হয়েছে, যেহেতু বৃষ্টি থেমেছিল, তাই সকলের একটু অসুবিধা হচ্ছে। এরই ফাঁকে আমরা কিছু প্রোগ্রাম রেখেছি, আপনারা এসেছেন, কোবরার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাবো।
আচ্ছা, কুহেলি ভট্টাচার্য এখন মঞ্চে। কুহেলি ভট্টাচার্য। শুরু করছি বিভাগ খ নৃত্য প্রতিযোগিতা, মঞ্চে কুহেলি ভট্টাচার্য। প্রস্তুত থাকবে উর্মিলা সামন্ত।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
গানটা বন্ধ হয়ে গেল, শেষ। এরপরের প্রতিযোগিনী উর্মিলা সামন্ত, মঞ্চে চলে আসুন। উর্মিলা সামন্ত মঞ্চে চলে আসুন।
নূপুর না বেজে পারে না, মন আর তো মনে থাকে না। নাদের দ্রিম তা দ্রিম তা দের দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তেরে না তেরে না তানা না তানা তেরে না তেরে দানি তানা তেরে ও দানি ও দানি তেরে দানি না তেরে দানি তানা তেরে দিন পদানি তাকি দানি সারে তেরে না তানা দে মগরে সনি মগরে সনি মগরে সনি দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তেরে না নাদর দ্রিম তা দ্রিম তা দেরে দ্রিম তা দ্রিম তা দেরে দ্রিম তা দ্রিম তা দেরে না। আ ফুল ফোটে কাননে রাখে গোপনে, ফুল ফোটে কাননে রাখে গোপনে, গন্ধে গন্ধে তারি বেদনা নূপুর না বেজে পারে না, মন আর তো মনে থাকে না, না দে দিন তা দিন তা দেরে না। মগ স গ ম গ ম গ ম দ নি দ ম গ গ ম গ স গ ম দ নি স গ ম গ নি দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তেরে না দেরে না দেরে না দেরে না। এই তো ভালো আমায় প্রদীপ করেছি, যত পুড়েছি ততই আলোয় ভরেছি, একই বন্ধনে দুটি নয়নে কান্না হাসির খেলা, তাই বুঝি থামে না। দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম দেরে না, দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম দেরে আ আ আ আ দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম তা দ্রিম দেরে না, না রে দ্রিম তা দ্রিম।